আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন Open The Eyes YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। আমি টানা 10 মিনিট দেরি করেছি, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চাই। একটু টেকনিক্যাল প্রবলেমের জন্য এই দেরিটা হয়েছে। আমি সাধারণত জাস্ট টাইমে লাইভটা সবসময় শুরু করার চেষ্টা করি। প্রিয় দর্শক, আমার হাতে আজকে অনেকগুলো ব্রেকিং খবর আছে। আমি সংক্ষিপ্ত এই লাইভে আপনাদেরকে সেই ব্রেকিং খবরগুলো দিতে চাই। প্রথম যে খবরটি হলো, ইরান গেল রাতে এবং ভোরে দখলদার বাহিনীকে সবচেয়ে বড় আঘাত দিয়েছে। ইসরায়েলের গণমাধ্যম, ইসরায়েলের প্রতিরক্ষা দপ্তর বলছে ইরানের সবচেয়ে বড় আঘাত, দখলদার কেঁপে উঠেছে। দ্বিতীয় ব্রেকিং খবর হলো, ইরানের ভেতরে মোসাদের ড্রোন ফ্যাক্টরি ধরা পড়েছে ইরানের গোয়েন্দাদের হাতে। 3 নম্বর ব্রেকিং খবর, বেনগুরিয়ান বিমানবন্দর, সবচেয়ে বড় বিমানবন্দর দখলদারদের, এটাকে গুঁড়িয়ে দিয়েছে ইরান মিসাইল অ্যাটাকের মাধ্যমে। এবং পরের ব্রেকিং খবরটি হলো, এবার দখলদার দেশটির ভেতরে যারা আয়রন ডোম, ডেভিড স্লিমিং এবং শক্তিশালী মিসাইল তৈরি করত দখলদার দেশটির, সেই মিসাইল কারখানা বলি বা আকাশ প্রতিরক্ষা সিস্টেমের কারখানা বলি, এটাকেও সম্পূর্ণ গুঁড়িয়ে দিয়েছে ইরান। এবং স্যাড খবর হলো, ইরানের গোয়েন্দা সংস্থা অর্থাৎ IRGC, বিপ্লবী গার্ড বাহিনীর যিনি গোয়েন্দা প্রধান, তিনি শাহাদাত বরণ করেছেন। দর্শক, এছাড়া আরো অনেকগুলো খবর আছে। পাশাপাশি আলী খামেনিকে হত্যার চেষ্টা করছে ইসরায়েল, যে কোনো সময় অ্যাসাসিনেশন তার উপর হতে পারে। এই বিষয়টিতে আবার Donald Trump সতর্ক করেছে। চলুন আমি আপনাদেরকে কোথায় কোথায় দখলদারদের আক্রমণ হয়েছে সেইগুলো জানাবো এবং ইরানের কি কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটাও জানাবো এবং ইরানের পারমাণবিক প্রজেক্টে আবারও আক্রমণ করেছে, যে আক্রমণে পুরো ইরান জুড়ে ভূমিকম্পের মতো কেঁপে উঠেছে। বলা হচ্ছে ইরানের কোন পারমাণবিক প্রকল্প মানে পারমাণবিক বা নিউক্লিয়ার সাইডে দখলদারদের এই আক্রমণ হয়তোবা কয়েক ঘন্টার মধ্যে বোঝা যাবে যে ইরানের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। এখন পর্যন্ত প্রচুর প্রচুর দখলদার মানুষ, সেনা প্রাণ হারিয়েছে, খবর আসতেছে, তাদের উদ্ধারের কাজ চলছে। সবগুলো খবর আমি একটা একটা করে আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আপনারা যদি শুনতে এবং দেখতে পেয়ে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, thank you. হ্যাঁ, তো দর্শক, আপনাকে শুনতে পাচ্ছেন সবকিছু? ওকে, আমি আপনাদের কমেন্ট পেয়ে গেছি, অনেকেই লিখছেন ইয়েস, আকে ঠিক আছে। দর্শক, প্রথমে আমি আসি আমার মূল খবরগুলোতে। ইরান গত রাতে, মানে ইরান যে আক্রমণটি সে যেদিন শুরু করছে তারপরে ইরান এই পর্যন্ত প্রায় 10 দফা অ্যাটাক করেছে দখলদার দেশটির ভেতরে। এই দফাটা আসলে সঠিক করে বলা যায় না, কারণ প্রতি মুহূর্তে এখন চলছে। দখলদার দেশটির ভেতরে কেবল আগুনের ঝলকানি দেখা যাচ্ছে থেমে থেমে। তেল আবিব, হাইফা এবং তাদের গুরুত্বপূর্ণ আরো যে শহরগুলো আছে প্রত্যেকটাতে থেমে থেমে ইরানের মিসাইল ঝড় বয়ে যাচ্ছে। এবং ইরান যে চমক দেখাচ্ছে, মানে সবচেয়ে বড় ব্যাপার হলো দখলদারদের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, ডেভিড ফ্লেমিং কিংবা আয়রন ডোম কিংবা অ্যারো 1 2 3 কিংবা মার্কিন থার্ড কিংবা ফ্রান্স, ব্রিটেন, জার্মানির আদার্স যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, এই যে আমি আপনাদের বলছি 8 থেকে 10টা লেয়ার তৈরি করেছে ইসরায়েলকে বাঁচাতে, এই প্রত্যেকটা লেয়ার ভেদ করে ইরান কি করে আক্রমণ করছে এটা নিয়ে মার্কিনীরা টেনশনে পড়ে গেছে, ইসরায়েলিরা টেনশনে পড়ে গেছে। তাদের প্রশ্ন হলো যে ইরান কি করে 2000 কিলোমিটার দূর থেকে এতগুলো লেয়ার অতিক্রম করে আক্রমণ করছে। এখানে ইরান অনেক রকম ট্যাকটিক্স ব্যবহার করছে। ধরেন ইরান যে ড্রোনগুলো দিয়ে হিট করছে, এই ড্রোনগুলো কি করছে? এই ড্রোনগুলো রাডারকে ফাঁকি দেওয়ার জন্য খুব নিচ দিয়ে যায় এবং এগুলো কি করে, ব্লাইন্ড স্পট ব্যবহার করে, যেখানে টাওয়ার বা তাদের সিস্টেমগুলো কাজ করে না, যেখানে তাদের চোখ যায় না। একটা মানুষের চোখ সোজা, তাই তো, এই পাশেও নেই, এই পাশে নেই, পিছেও নেই। তো ইরান এই ক্ষেত্রে কি করে, যদি সামনে থেকে এই চোখগুলো থেকে সাইড ব্যবহার করছে। আবার কিছু কিছু টাওয়ার থাকে যেগুলো রাডার থাকে, যেগুলো এই লিমিটের উপর দিয়ে গেলে সাধারণত শনাক্ত করতে পারে, সেই লিমিটকে ফাঁকি দিচ্ছে। তো কখনো কখনো ইরান এমন এমন বিকল্প পথ ব্যবহার করে এই ড্রোনগুলো দিয়ে তারা কিছু হিট করছে। আবার কয়েকটি জায়গায় ইরান কি করছে, প্রথমে দুর্বল মিসাইল নিক্ষেপ করছে, করে দখলদারদের সকল প্রতিরক্ষা সিস্টেমকে বোকা বানায়। এরপর ইরান তার ব্যালিস্টিক এবং হাইপারসনিক হিট করছে, কখনো সুপারসনিকও হিট করছে, এবং এগুলোকে কোনো সিস্টেম আটকাতে পারছে না। সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠেছে মার্কিন আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে নিয়ে, যে থার্ড নাকি পৃথিবীর নাম্বার 1 আকাশ প্রতিরক্ষা সিস্টেম, তাহলে এটা কেন বারবার ব্যর্থ হচ্ছে? ব্যর্থ হচ্ছে বলতে কি, পুরো দখলদার দেশটিকে খণ্ডার বানিয়ে ফেলেছে।
উর্দু শব্দ বলে ফেলছি না, বাংলা বলে, পুরো দখলদার দেশটিকে লন্ডভন্ড করে ফেলেছে। আপনারা সেই ভিডিওগুলো ইতিমধ্যে দেখতে শুরু করেছেন। এই পর্যায়ে দখলদাররা বুঝতে পারছে, নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পকে ফোন দিয়ে বলেছেন যে আপনি আমাকে বড় রকম সহযোগিতা করেন, আপনার সেনাবাহিনী পাঠান অথবা ইরানকে বুঝিয়ে যুদ্ধবিরতি করেন। ভেতরের অবস্থা খুবই খারাপ। Donald Trump এবং সিআইএ মোসাদের তথ্য পেল তারা আলী খামেনিকে হত্যার চেষ্টা করছে। ইতিমধ্যে 3টা অপারেশন তারা করেছে, ব্যর্থ হয়েছে। এই তথ্য Donald Trump জানিয়েছেন যে তিনি কোন রাষ্ট্রীয় ব্যক্তিকে হত্যার পক্ষে নন। Donald Trump বলছে মার্কিন যুক্তরাষ্ট্র কোন সরকার প্রধানের বা গুপ্ত হত্যা বিশ্বাসী না, তারা সামরিক শক্তি বা সামরিক অভিযান বা সামরিক প্রেক্ষাপটগুলো ব্যবহার করে ভিন্নভাবে। এবং Donald Trump বলেছেন, আমি নেতানিয়াহুকে বলে দিয়েছি এটাকে মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন করবে না। তো ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের কোনো আসলে মূল্য নেই। এর কারণে তিনি বলছেন যে ইরানের বিরুদ্ধে এই আক্রমণে আমেরিকা জড়িত না, কিন্তু আমেরিকা তাকে সব রকম সহযোগিতা করছে। প্রশ্ন হলো জড়িত মানে কি? জড়িত মানে কি? এটা আমরা একটু ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে বুঝতে চাই যে আপনি জড়িত না, কিন্তু আপনি তাদেরকে ফেল ফায়ার দিচ্ছেন, তাদেরকে বাংকার ব্লাস্টার বোমা দিচ্ছেন, তাদেরকে নতুন নতুন ধরনের মিসাইল দিচ্ছেন, আর আপনি বলছেন জড়িত না। তো এখন আলী খামেনিকে হত্যার চেষ্টা করা হচ্ছে, আর আলী খামেনিকে হত্যা করলে এই যুদ্ধে ইরান পরাজিত হবে, এটি তাদের এখন চিন্তা। আর ঠিক সেইভাবে মোসাদ এখন আরেকটি গুপ্ত হত্যার মিশনে নেমেছে। দর্শক, ইরানের নিউক্লিয়ার সাইডে বড় ধরনের আক্রমণ হয়েছে এবং এই আক্রমণের ফলে ইরানে একটা ভূমিকম্প অনুভূত হয়েছে। বিগত যে কদিন দখলদাররা নিউক্লিয়ার সাইটগুলোতে আক্রমণ করেছে এবং আইএইএ ইন্টারন্যাশনাল যারা কি বলে অ্যাটমি যে প্রতিষ্ঠানটি সংস্থাগুলো আছে, তারা বলেছে যে ইরানের উপরিভাগে, স্ট্রাকচারের উপরিভাগে ক্ষতি হয়েছে, কিন্তু মূল পারমাণবিক যে প্রযুক্তির যে কাজগুলো ইরান করছিল মাটির অনেক গভীরে, সেগুলো অক্ষত আছে। অর্থাৎ উপরিভাগে যেটা ক্ষতি হয়েছে ইরান এটা অল্প সময় কাটিয়ে উঠতে পারবে, ইরানের নিউক্লিয়ার সাইডের কোনো ক্ষতি হয়নি। এরপর দখলদাররা নতুন করে এই আজকে সকালের খবর যে আবারও নতুন আরেকটি জায়গায় আক্রমণ করেছে এবং সেখানে নাকি এই আক্রমণের ফলে একটা ভূমিকম্প পর্যন্ত হয়ে গেছে ইরানের ভেতরে। তো বলা হচ্ছে এই আক্রমণটি হয়তোবা ইরানের কোনো নিউক্লিয়ার প্রজেক্টকে ধ্বংস করে ফেলেছে, এটা হতে পারে। এখন পর্যন্ত ইরান এই ব্যাপারে জোরালো কিছু বলেনি, আমরা এটার তথ্য সংগ্রহ করার চেষ্টা করছি। এরপর ইরান পাল্টা দখলদার দেশটির ভেতরে ব্যাপক অ্যাটাক করেছে। বলা হচ্ছে দখলদারদের গণমাধ্যম বা তাদের সরকার বলছে ইরানের সবচেয়ে বড় আঘাতটা গেল রাতে এবং আজকে ভোরে হয়েছে, এবং এই আক্রমণের ফলে তাদের পাওয়ার প্ল্যান্ট সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে দখলদারদের। এটি হলো হাইফাতে এবং তেল আবিবে, হাইফাতে এবং জেরুজালেমে ব্যাপক ব্যাপক মিসাইল অ্যাটাক করেছে ইরান। সেখানে অজস্র আবাসন একদম দুমড়ে মুচড়ে গেছে এবং বলা হচ্ছে যে হাইফাতে যে অ্যাটাকটা করেছে এতে পাওয়ার প্ল্যান্ট পুড়ে গেছে, শুধু না, পাওয়ার প্ল্যান্টের পুরো সিস্টেমগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। সেখান থেকেও প্রচুর ধোঁয়া দেখা গেছে বিভিন্ন গণমাধ্যমের ফুটেজে। এবং আরো একটি খবর এরকম এসছে যে চীন থেকে কয়েকটি কার্গো বিমান, সামরিক কার্গো বিমান ইরানে প্রবেশ করেছে এবং এই কার্গো বিমানে করে ইরান তার উন্নত প্রযুক্তির মিসাইল বা আদার্স কোনো যুদ্ধাস্ত্র ইরানকে দিয়েছে। পাশাপাশি কালকে আরো কিছু ছবি আন্তর্জাতিক গণমাধ্যমে এসছে, সেখানে দেখা গেছে পাকিস্তান অজস্র ট্রাক, একদম সারি সারি শত শত ট্রাক ভর্তি করে ইরানে কিছু একটা পাঠিয়েছে। দখলদারদের গণমাধ্যম বলছে ইরানকে পাকিস্তান ভারী অস্ত্র দিচ্ছে, মিসাইল দিচ্ছে, আদার্স আরো অনেক কিছু দিচ্ছে। এ ব্যাপারে পাকিস্তান কিছু বলেনি, কি দিয়েছে এটা নিয়ে কিছু বলেনি, ইরানও কিছু বলেনি। পাকিস্তান বলেছে আমরা ইরানের পাশে আছি এবং পাকিস্তানের সিনেটে ইরানকে সহযোগিতার বিল পাশ হয়ে গেছে, খেলা শুরু। পাকিস্তান একমাত্র মুসলিম পারমাণবিক শক্তিধর দেশ, ইসরায়েল পারমাণবিক দেশ। ইরানেরটা প্রকাশিত না, কিন্তু ইরানও পারমাণবিক ওয়ারহেড তৈরি করছে, আমরা এটা ধারণা করছি। তো যখনই ইরানকে প্রথম অ্যাটাকে ভেঙে চুরমার করে দিয়েছে, ইরান মাত্র 17 ঘন্টার মধ্যে ব্যাক করেছে। এটাই অবাক পশ্চিমা দুনিয়া যে ইরানের সকল ফ্যাসিলিটিস, তাদের সিস্টেম, আকাশ প্রতিরক্ষা সিস্টেম, মিসাইল কারখানাকে ধ্বংস করার পর টপ 20 জন হাই অফিসিয়াল কমান্ডার, সেনা প্রধান, আইআরজিসি প্রধান, গোয়েন্দা প্রধান, বিমান বাহিনী প্রধান সহ এই যে বিগ বিগ জেনারেলদের হত্যা করলো, তারপর 17 ঘন্টা কি করে তারা বাউন্স ব্যাক করলো, এটা নিয়ে রীতিমতো টেনশনে পড়ে গেছে কারা? দখলদাররা। তারা বলছে নেপথ্যে কেউ সহযোগিতা করছে, আর সেই দেশটির টার্গেট নাম চীন। ইতিমধ্যে চীনের যে কার্গো শিপগুলো এসছে এতে উন্নত প্রযুক্তির এমন কিছু এসছে ধারণা করা হচ্ছে যেগুলো মার্কিন প্রযুক্তিকে বা পশ্চিমা দুনিয়ার প্রযুক্তিকে ইরান বিট করছে। পাশাপাশি পাকিস্তান এবার খুললাম খোল্লা করে নেমে গেছে। যে ট্রাকগুলো এসছে ছবিতে দেখলাম, এগুলোতে করে এই মুহূর্তে কোনো খাদ্য আসার কথা না, আসলে অস্ত্র আসারই সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং পাকিস্তানের ইন্টেলিজেন্স, পাকিস্তানের পাইলট, পাকিস্তানের সামরিক বিশেষজ্ঞ ব্যক্তি, তারা তুরস্ক এবং আজারবাইজানের প্রেসক্রিপশন নিয়ে ইরানকে সহযোগিতা করছে। অর্থাৎ তুরস্ক পাকিস্তানে তাদের সহযোগিতা পৌঁছে দিচ্ছে, সেই সহযোগিতা পাকিস্তান এবং পাকিস্তানের নিজের ভার্সেস চীনের এক করে ইরানকে পৌঁছে দিচ্ছে। তুরস্ক কিন্তু মাঠে শুধু দখলদারদের সমালোচনা করছে, কিন্তু ইরানকে অস্ত্র দিবে বা এটা করবে এরকম কোনো কথা বলছে না, যেহেতু নেটো দেশ, অনেক ব্যাপার আছে, কারণ এই যুদ্ধটা তুরস্ক পাকিস্তানও ছড়াবে। তো পাকিস্তান এই মুহূর্তে প্রকাশ্যে নেমে গেছে ইরানের পক্ষে, এবং এই ছবিগুলো দিয়ে দখলদাররা বুঝিয়েছে যে পাকিস্তান ইরানকে সামরিক অস্ত্র শস্ত্র দিচ্ছে। প্রিয় দর্শক, এরপরের যে খবরটি হলো, ইরান মোসাদের একটা বড় গ্রুপকে আটক করে ফেলেছে এবং সেই আটকের রেশ ধরে ইরানের ভেতরে মোসাদের একটি ড্রোন ফ্যাক্টরিকে আবিষ্কার করেছে। চিন্তা করছেন, ইরানের ভেতরে মোসাদ একটি ড্রোন ফ্যাক্টরি করেছে এবং সেই ড্রোন দিয়ে ইরানকে প্রথম দিনই অকেজো করে ফেলেছিল এবং এই ড্রোন ফ্যাক্টরিকে ইরানের গোয়েন্দা বাহিনী ধরেছে এবং সঙ্গে মোসাদের বেশ কজন এজেন্ট এবং মোসাদ সদস্যকে আটক করে ফেলেছে এবং এদের সূত্র ধরে ইরান কাজ করছে। এখন পুরো ইরান জুড়ে মোসাদের এজেন্টদের খোঁজা হচ্ছে, একদম কি বলবো যে অপারেশন চলছে, মানে চিরুনি অভিযান চলছে এই মুহূর্তে ইরানের ভেতরে। কারণ ইতিমধ্যে যখন দখলদাররা ইরানে আক্রমণ করে সফলতা পাচ্ছিল, কোন রকম সফলতা পাচ্ছে না, তখন তারা গুপ্ত হত্যায় নেমেছে। প্রচুর সংখ্যক মোসাদ এজেন্ট ইরানে রয়েছে, প্রচুর সংখ্যক। এই মোসাদ এজেন্টরা এখন আপনি ধরবেন কি করে, এরা ইরানি, হয়তো ভিন্ন গোত্রের, হয়তো কুর্দিস্ট, হয়তো ইন্ডিয়ান, হয়তো মানে ইরানে তো বহু জাতি গোষ্ঠীর বসবাস। তো এদেরকে অর্থের বিনিময়ে মোসাদ ব্যবহার করে ট্রেনিং দিয়ে এদেরকে দিয়ে এই কাজগুলো করছে। এখন ইরানের ভেতরে গুপ্ত হত্যা হচ্ছে, ইরানের বিভিন্ন জায়গায় গাড়িতে বোমা বিস্ফোরণ হয়েছে, মানে মোসাদ এজেন্টরা এসে গাড়িতে বোমা বিস্ফোরণ করে চলে যাচ্ছে। এর মধ্যে বেশ কজন ধরাও পড়েছে হাতে নাতে। বুঝতে পারছেন, ওরা যখন ইরানের সাথে পারছিল না, এখন ওরা গুপ্ত হত্যায় নেমেছে। এই দেশটি একমাত্র দেশ দখলদাররা পুরো পৃথিবীতে যাদের এজেন্সি দিয়ে গুপ্ত হত্যা চালিয়ে থাকে। শুধু এই ইরান না, তারা কয়েক যুগ ধরে এই দখলদার বাহিনীর এজেন্সি মোসাদ প্রতিষ্ঠার পর থেকে তারা প্রচুর ইসলামিক বিজ্ঞানী, ইসলামিক মনীষী, স্কলার, যারা আগামী দিনে মুসলিম দেশগুলোকে নেতৃত্ব দিতে পারে, অস্ত্র তৈরিতে মুসলমান দেশগুলোকে এগিয়ে নিতে পারে, কোনো বড় বড় কি বলবো যে বিজ্ঞানের অগ্রযাত্রা যেখানে মুসলমানরা বড় ভূমিকা রাখতে পারে, সেই সব জায়গাগুলোতে এরা পরিকল্পিতভাবে হত্যা করে। ফিলিস্তিনের যেই বড় বড় কি বলবো বিজ্ঞানীরা মালয়েশিয়াতে বা পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছে, সেখানে খুঁজে খুঁজে তাদেরকে মেরে আসে। তো এই গুপ্ত ঘাতকরা ইরানের ভেতরে ঢুকে তারা ড্রোন ফ্যাক্টরি তৈরি করেছে এবং সেখানে তারা ড্রোন তৈরি করছে ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে। সেই গ্রুপটাকে ধরে ফেলেছে ইরানের গোয়েন্দা বাহিনী এবং তারা এখন গুপ্ত হত্যা, কখনো বাসে বোমা মারছে, কখনো বিভিন্ন মহল্লায় বোমা মারছে, কখনো তারা নীরবে সেনাবাহিনীর মধ্যে ঢুকে গিয়ে বিস্ফোরণ ঘটাবার চেষ্টা করছে। আর ইরানও তাদেরকে ধরার জন্য উঠে পড়ে লেগেছে এবং ধরছে। এই পর্যন্ত যুদ্ধ শুরুর পর থেকে প্রচুর মোসাদ এজেন্ট ধরা পড়েছে ইরানের হাতে। আসেন আজকের সবচেয়ে বড় খবর কি তাহলে? আজকের সবচেয়ে বড় খবরটি হলো, গত রাতে এবং ভোর রাতে ইরান যে সবচেয়ে বড় তার স্ট্রাইকটি চালিয়েছে দখলদার দেশটির ভেতরে, এখানে তাদের বেনগুরিয়ান বিমানবন্দরকে ধ্বংস করে দিয়েছে। এবং আমি যে ফুটেজ দেখলাম লাইভে, ভয়াবহ আগুন, মানে জাহান্নাম, একটা জাহান্নাম, পুরো আগুনে লাল লেলিয়ান শিখা, পুরো আগুন আর আগুন। এই ভিডিওগুলো দেখাতে পারছি না, দেখাতে পারলে আপনারা বুঝতে পারতেন। বেনগুরিয়ানকে পুরো অচল করে দিয়েছে। এবং দখলদারদের রাফায়েল নামে একটি কারখানা আছে, এটা কিন্তু ফ্রান্সের সেই যুদ্ধ বিমান রাফায়েল নয়, এটি দখলদারদের একটি অস্ত্র তৈরির কারখানা রাফায়েল। বলা হচ্ছে এখান থেকে প্রায় এক ডজনের অধিক উন্নত মানের আধুনিক সামরিক অস্ত্র বা সামরিক সরঞ্জাম দখলদাররা তৈরি করেছে বা করছে। কি কি তৈরি হয়েছে দুই একটা নাম বললে বুঝবেন। এখান থেকে আয়রন ডোম, এখান থেকে ডেভিড স্লিমিং, এখান থেকে স্মার্ট ডিভাইস, এখান থেকে মিসাইল, এরকম বহু রকম বিস্ফোরক অস্ত্র, আকাশ প্রতিরক্ষা সিস্টেম, মিসাইল তৈরি করেছে। এবং ইরানের যে আক্রমণ হয়েছে, যে মিসাইলগুলো ব্যবহার করেছে F-35 করে দখলদাররা, এগুলোর অধিকাংশ মিসাইল তৈরি করা হয়েছে সেই রাফায়েল নামক কারখানায়। এবং এটিকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে ইরান বোম্বিং করে, অর্থাৎ মিসাইল অ্যাটাক করে। এবং এটার আগুনে পুরো দখলদার দেশটির মধ্যে বিশাল অঞ্চল জুড়ে শুধু আগুন। এই আগুন কয়দিনে নিভবে আল্লাহ ভালো জানে, বা এই আগুন আদৌ নিভাতে পারবে কিনা সেটাও সন্দেহ। পাশাপাশি ইরান দখলদারদের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো, মোসাদ একটা মোসাদ কি অফিসকে টার্গেট করে বা তাদের কি বলে এটাকে কার্যালয়কে টার্গেট করে হিট করেছে, সিনব্যাতের কার্যালয়কে উড়িয়ে দিয়েছে। সিনব্যাত হলো দখলদারদের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা, দখলদারদের কয়েকটা গোয়েন্দা সংস্থার একটি হলো মোসাদ। তারা আন্তর্জাতিকভাবে কাজ করে, দেশের বাইরে তারা এই গুপ্ত হত্যাবাহী কাজগুলো করে। আরেকটি হলো সিনব্যাত, এদের কাজ হলো দেশের ভেতরে, আমাদের দেশে যেমন এনএসআই আছে এরকম এরা দেশের ভেতরে কাজ করে। এদের সদর দপ্তরকেও অ্যাটাক করেছে, প্রতিরক্ষা দপ্তরকে অ্যাটাক করেছে, সেনা সদর দপ্তর অ্যাটাক করেছে এবং ওদের সেনাবাহিনীর যে স্থানগুলো, ইরান তার ঘোষণায় বলেছে আমরা কোনো বেসরকারি স্থানে অ্যাটাক করছি না, এবং প্রতিটি অ্যাটাকের পর ইরান তার পিকচার প্রদর্শন করছে, আন্তর্জাতিক গণমাধ্যমকে দেখাচ্ছে এবং তারা বলছে যে আমরা কেবল বেছে বেছে ওদের সামরিক স্থাপনাগুলোকে টার্গেট করছি, অস্ত্রাগারকে টার্গেট করছি। তো এই পরিস্থিতিতে বড় চাপে পড়ে গেছে দখলদাররাও, কারণ দখলদাররা যা করছে তারা কিন্তু সামরিক স্থাপনগুলোতেও অ্যাটাক করছে। তো এই পর্যায়ে ইরান এবং দখলদার দেশটির মধ্যে লড়াইটা হাড্ডাহাড্ডি পর্যায়ে চলছে। এই দল মারছে তো এই দল মারছে, এই দল মারছে তো ইরানেরও ক্ষয়ক্ষতি হচ্ছে। ইরানের আইআরজিসির গোয়েন্দা প্রধান তিনি শহীদ হয়েছেন এবং আরো বেশ কজন উপরস্থ সেনা অফিসার শহীদ হয়েছেন এবং বেসরকারিভাবে ইরানের অনেক মানুষ প্রাণ হারাচ্ছে। তবে দখলদারদের গণমাধ্যম বলছে ইরানের অ্যাটাকের পর যখন উদ্ধার কাজ চলছে, যেমন একটি উদাহরণ দিলে বুঝবেন যে ইসরায়েলের একটি গবেষণা কেন্দ্র আছে, সেই গবেষণা কেন্দ্রে ইরান অ্যাটাক করেছে, যেখান থেকে সামরিক অস্ত্র তৈরির গবেষণা করা হয়, যেখান থেকে আজকে ইসরায়েল যে এত উপরে উঠেছে আধুনিক প্রযুক্তির, এই গবেষণা কেন্দ্রের এখান থেকে রিসার্চের ফলে এগুলো হচ্ছে। সেই গবেষণা কেন্দ্রে ইরান অ্যাটাক করে সেটাকেও শেষ করে দিয়েছে এবং সেখান থেকে লাস্ট আপডেট এসছে এরকম যে নিরাপত্তা বাহিনী বা উদ্ধারকারীরা কয়েক ঘন্টা ধরে সেখান থেকে উদ্ধার কাজ চালাচ্ছে, প্রচুর সংখ্যক লাশ বেরিয়ে আসছে। দখলদাররা স্বীকার করছে না, কিন্তু কিছু কিছু আল জাজিরা, টিআরটি ওয়ার্ল্ডের মতো গণমাধ্যম তারা বলছে প্রচুর সংখ্যক লাশ বেরিয়ে আসছে। এবং ইরান যে সেনা সদর দপ্তরে অ্যাটাক করেছে, হাইফা বন্দরে অ্যাটাক করেছে, ইরান যে তাদের কি বলে পাওয়ার প্ল্যান্টে অ্যাটাক করেছে, ইরান যে তাদের রাফায়েল ফ্যাক্টরিতে অ্যাটাক করেছে, বেনগারিয়ানে অ্যাটাক করছে, এগুলোতে যেই ক্ষয়ক্ষতি বা আগুন দেখা গেছে, শত শত মানুষ এখানে প্রাণ হারাবে নির্দ্বিধায় বলা যায়। শত শত বলতে গেলে ইরানের চেয়ে কয়েক গুণ বেশি প্রাণ ইতিমধ্যে দখলদারদের গেছে, এটা নিশ্চিতভাবে বলা যায়। যদিও ইরান এটা ইরান স্বীকার করছে, ওরা ওদেরটা স্বীকার করছে না। এখন যে বিষয়টি হচ্ছে, ইরান বলেছে যে আমরা আমাদের ক্ষয়ক্ষতি পূরণ না করে কোনো যুদ্ধ বিরতিতে যাব না।
আমেরিকা ইরানকে আবারও যুদ্ধবিরতির প্রস্তাব তুলে দিয়েছে। আমেরিকা বলেছে নেতানিয়াহু বড়সড় কিছু করার আগে ইরান আসো আমরা আলোচনায় যাই, এবং ইরানকে ভয় দেখাবার জন্য হোক আর সত্যটা হোক আর মিথ্যাটাই হোক, বলেছে নেতানিয়াহুকে হত্যার, সরি, আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার জন্য ইতিমধ্যে 3টি অপারেশন চালানো হয়ে গেছে। চতুর্থ অপারেশনে মাঠে আছে এখন মোসাদ, এবং তাকে হত্যা এখন নেতানিয়াহু টার্গেট, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump জানিয়েছেন। এবং তিনি বলেছেন এ কাজে তিনি তাদেরকে অনুমতি দেননি এবং তিনি ইসরায়েলকে নিষেধ করেছেন। বলেছেন যুদ্ধের ময়দানে রাষ্ট্রপ্রধানদের হত্যার এই নজিরটি আমেরিকা পছন্দ করে না, বা এটা আমেরিকার নীতির বাহিরে। তো এখন দেখা যাবে কি হয়। কিন্তু একদিকে সৌদি আরব চেষ্টা চালিয়ে যাচ্ছে, আবার অন্যদিকে আরো কিছু তুরস্কের মতো দেশও গোপনে ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন রাষ্ট্রকে সহযোগিতা করতে বলেছে ইরানকে। লড়াইটা চলছে এখন চমৎকার আকারে, এবং ইরানের গোয়েন্দারা যে পরিমাণ তার দেশের ভেতরে বিশ্বাসঘাতকদের ধরছে, এটা চোখে পড়ার মতো। এক চার দুইটা না, ধরতেছে প্রতি মুহূর্তে ইরান একদিকে লড়াই করছে, একদিকে এটা করছে। এবং সবচেয়ে বড় খবর হলো যে যে কোনো সময় পাকিস্তান প্রকাশ্যে আসতে পারে, কারণ পাকিস্তানের অস্তিত্বের প্রশ্ন। ইরানকে শেষ করে নেতানিয়াহু পাকিস্তানকে টার্গেট করবে, এটা নেতানিয়াহুর ঘোষণাই পাওয়া গেছে প্রিয় দর্শক। এবং হাইফা বা জেরুজালেম, আমরা যেটা বলি বাইতুল মুকাদ্দাস, এখানেও ব্যাপক মিসাইল অ্যাটাক চলছে ইরানের পক্ষ থেকে। এই মুহূর্তে দখলদাররা উদ্ধার করে শেষ করতে পারছে না, তারা একদিকে উদ্ধার করছে, আরেকদিকে বোম্বিং হচ্ছে, একদিকে তারা কাজ করছে, আরেকদিকে অ্যাটাক হচ্ছে। প্রতি মুহূর্তে তাদের লাশ দেখতে হচ্ছে। মানে পুরো দখলদার দেশটি এখন গাজার মতো। গাজায় যেমন কোনো ভবন অবশিষ্ট নেই, সবগুলো ভবন তারা ধ্বংস করে দিয়েছে। এখন সে চিত্রটা গাজার মানুষ দেখতে পাচ্ছে দখলদার দেশটির মধ্যে, হাইফা বলি, তেল আবিব বলি, এই জায়গাগুলোতে সেই অ্যাটাকগুলো ইরান করছে। আমি যখন এই লাইভে কথা বলছি তখনও বলা হচ্ছে যে ইরান দখলদারদের আরো বেশ কিছু অ্যাটাককে আটকে দিয়েছে আকাশ প্রতিরক্ষা সিস্টেমের মাধ্যমে। এখন এই লড়াইটা চলে যাচ্ছে অন্যদিকে। পাকিস্তান আর চীন যদি, যেহেতু দুটোই ইরানের খুব কাছের দেশ, পাকিস্তান এবং চীন যদি, পাকিস্তানের সাথে কিন্তু চীনের সীমান্ত আছে, তো এরা পাকিস্তান হয়তো সামরিক সদস্য দিয়ে প্রকাশ্যে নামবে না, চীনও এই কাজটি কখনো করবে না, কিন্তু অস্ত্র শস্ত্র দিয়ে নামছে। রাশিয়া পাশে আছে, বাট রাশিয়ার ব্যাপারটি এখনো ইসরায়েল এইভাবে কিছু বলছে না, কিন্তু চীন তার প্রযুক্তি দিয়ে একটা মাস্টার প্ল্যান করছে যে কোনোভাবে পাকিস্তানকে যেভাবে বিজয় এনে দিয়েছিল চীন তুরস্ক, ঠিক চীনকে ইসরায়েলের বিরুদ্ধে একটা বড় ইরানকে ইসরায়েলের বিরুদ্ধে একটা বড় বিজয়ের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সমস্যাটা হলো পুরো পশ্চিমা দুনিয়া ইসরায়েলের পক্ষে আছে। তবে একটি বিষয় ভালো লেগেছে, জর্দান ব্যতীত বাকি ইসলামিক দেশগুলো বা মুসলিম দেশগুলো এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধেই আছে, তারা নীরবে বা মৌন সমর্থন দিয়ে যাচ্ছে ইরানকে। দর্শক, নেক্সট কয়েক ঘন্টার মধ্যে আবারও আসছি লাইভে, কারণ আরো কয়েকটা বড় অপারেশন চলছে এই মুহূর্তে। এগুলোর আপডেট সংগ্রহ, তথ্য সংগ্রহ করে যাচাই বাছাই করেই মোটামুটি আমি আবারও 3-4 ঘন্টার মধ্যে বা 2-3 ঘন্টার মধ্যে আবারও লাইভে চলে আসবো। অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন Open The Eyes, আর ফেসবুকে মাসুম মাহবুবে যারা যুক্ত হয়েছেন একটু বেশি বেশি শেয়ার করবেন, আর লাইক ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে ব্রেকিং সংবাদ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। আল্লাহ হাফেজ।
Open The Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।